হ্যাঁ, জিক্সার তো লেখা আছে দেখতেছি।
আমি তো কখনো
গাড়ি কোথায় আপনার?
এর তো সামনে
বাবল দেখলে বুঝবা। এই যে জিক্সার ফ্রন্ট সামনের, ঠিক আছে, ডিস্ক ব্রেক, ব্রেক প্যাড।
ক্ষয়। হুম হুম। এগুলো তো এখন থেকে তো ক্ষয় হয়ে যাইতেছে, এগুলো তো নর্মালগুলো মনে হয়। এগুলো কত পড়বে এগুলো?
350।
কিনে নিয়ে আসলাম ব্রেক শো, এটা হচ্ছে সামনেরটা, সামনের ব্রেক শো এটা। তারপর এটা হচ্ছে পিছনের ব্রেক শো। ভালো নাকি খারাপ ও কমেন্টে অবশ্যই জানাবেন। বাইকের ব্রেক শোগুলা কত করে সেটা জিজ্ঞেস করতে হবে একটু। আমি এখনো দাম জানি না কত পড়বে। সামনে আর পিছনে চেঞ্জ করতে হবে দামটা। সুজুকি বাইকের ব্রেক শোগুলো আছে?
হ্যাঁ, কি গাড়ি?
ব্রেক শো আছে সুজুকি জিক্সার?
সুজুকি যাবে ডাম না হাইড্রোলিক?
হ্যাঁ, হাইড্রোলিক, হাইড্রোলিক।
হাইড্রোলিক না আছে।
সুজুকি জিক্সারের আর কি।
হ্যাঁ, জিক্সার তো লেখা আছে দেখতেছি।
আমি তো কখনো
গাড়ি কোথায় আপনার?
এর তো সামনে
বাবল দেখলে বুঝবা।
এগুলো তো ব্রেক শো
আচ্ছা, আর 100 টাকা ধরুন, আর 100। এই যে জিক্সার ফ্রন্ট সামনের, ঠিক আছে, ডিস্ক ব্রেক, ব্রেক প্যাড।
ক্ষয়। হুম হুম। এগুলো তো এখন থেকে তো ক্ষয় হয়ে যাইতেছে, এগুলো তো নর্মালগুলো মনে হয়। এগুলো কত পড়বে এগুলো?
350।
এগুলো তো নর্মালগুলো।
এটাই মনে হয়।
সুজুকি লেখা থাকে উপরে।
এগুলো তো একদম নর্মাল, এখন ক্ষয়ে যেতেছে। নাই মনে হয়,
না।
নাই মনে থাক তাইলে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। নর্মালগুলো এখনই ক্ষয় হয়ে যাইতেছে, আর লাগাইলে তো ক্ষয় হয়ে যাবে এগুলো।
আমি জানি না তুই আমার লাগিয়া।
বলতেছে কত? 350 টাকা। এগুলো নর্মালগুলো 350 টাকা বলতেছে এক সেট। সে মনে হয় নর্মাল, বাট আমি এখনো চিনি না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। বাট আমার মনে হয়েছিল সেটা নর্মালগুলো ডুপ্লিকেট আর কি, যার কারণে আর তারাও চিনে না কোনটা ভালো কোনটা খারাপ। আর সেটাও দেখছি তেমন ভালো না, বাট এটা মনে হচ্ছে ভালো আর দামও কম, নিয়ে নিলাম যার কারণে। আমার বাইকের ব্রেক শোটা একদমই চলে গেছে, যার কারণে ব্রেক শো চেঞ্জ করতে হবে।
বিকালে গিয়ে কিনে নিয়ে আসলাম ব্রেক শো। এটা হচ্ছে সামনেরটা, সামনের ব্রেক শো এটা। তারপর এটা হচ্ছে পিছনের ব্রেক শো। ভালো নাকি খারাপ ও কমেন্টে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে সামনের ব্রেক শো, সামনের ব্রেক শো এটা। আর এটা হচ্ছে পিছনের, সামনের আর পিছনের ব্রেক শো আর কি। দেখতে পাচ্ছেন এটা ভালো নাকি খারাপ কমেন্টে অবশ্যই জানাবেন। ব্রেক শোটা দেখতে পাচ্ছেন, ব্রেক শো আর কি, পিছনের ব্রেক শো এটা, আর এটা সামনেরটা।